চাঁদ হওয়ার জন্য রূপের প্রয়োজন হয় না, আলো থাকলেই সে সুন্দর। তেমনি মানুষ হওয়ার জন্য মুখ নয়, মনটা সুন্দর হয় যথেষ্ট। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতু। কেমন আছেন আমার সম্মানিত ভাই এবং বোনেরা? আশা করি সবাই খুব ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যে আমার ভিডিওটি দেখছেন, অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। আপনার একটি লাইক আমাকে সামনের ভিডিও বানাতে উৎসাহিত করবে ইনশাআল্লাহ। আর যারা ইতিমধ্যে লাইক দিয়ে দিয়েছেন তাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। হুম, আবার এটা ভাববেন না যে ভিডিও দেখা শেষ করে লাইক দিব, দেখতে দেখতে একটা লাইক দিয়ে ফেলেন যেন ভুল না হয়। হুম, যাই হোক, একটু দুষ্টামি করলাম। তো কেমন আছেন আপনারা সবাই অবশ্যই কমেন্টে জানাবেন। আর কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন। এই তো আমি একটু মলে গেছিলাম, এখানে কিছু জিনিসপত্র দেখছিলাম যে কেনা যায় কিনা, কিন্তু জিনিসের যে দাম, মানে বাংলা টাকা হিসাব করলে জিনিস দেখে শুধু চলে আসতে হবে, ঠিক আছে? জিনিসের যে অবস্থা। তো দেখছিলাম তেল, শ্যাম্পু এগুলো দেখছিলাম, কিন্তু যে দাম, ভাবছি না থাক। আমার মতো কে কে এই কাজটা করেন? যখন আপনি সৌদি আরবে শপিং করার জন্য যান বা কোনো কিছু কেনাকাটার জন্য যান, তখন বাংলা টাকা হিসাব করেন। আমি কিন্তু হিসাব করি। তো যাই হোক, হিসাব তো করতেই হবে, যেহেতু প্রবাসী, সব কিছু হিসাব করে জীবন চলতে হবে, কারণ প্রতিটা টাকায় অজস্র ঘাম আর কষ্ট থাকে। দূর প্রবাসে কাজ করি ঠিক আছে, কিন্তু কখনো কারোর বিলাসিতা দেখে আফসোস করি না, বরং আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। আল্লাহ আমাকে যা দিয়েছেন বা এখনও যেটা দিচ্ছেন সেটার জন্যই আলহামদুলিল্লাহ। অন্যের বিলাসিতা না দেখে যদি আমাদের থেকে যারা আরও নিচু মানের অবস্থায় আছে আমরা তাদের দিকে তাকাই, তাহলে মনে হবে আসলেই আমরা অনেক বেশি ভালো আছি। এই তো সৌদি আরবে গোশের অনেক বেশি দাম। আসলে গোশ কেন, যদি বাংলা প্রতিটা টাকা আপনি হিসাব করেন, প্রত্যেকটা জিনিসের এত দাম যে আপনি দেখে আবার চলে আসবেন। এই কাজটা আমার হয়, আমি আগে দাম দেখি তারপরে জিনিস কিনি। তো যাই হোক, এখানে অনেক কিছু, বিশাল বড় মার্কেট, মক্কার লুলু মার্কেট এটা। মাশাআল্লাহ, এখানে পাওয়া যায় না এমন কিছু নাই, এখানে আলহামদুলিল্লাহ সব কিছুই পাওয়া যায়। এই তো সবজি, ফলমূল, আর সব থেকে আমার ভালো লাগছিল এই যে আম দেখে, কারণ আম তো আমাদের মোটামুটি সবারই পছন্দ। প্রবাসীর মাটিতে যখন আম, পেঁপে, আনারস, আসলে আনারসের থেকে এই যে তেঁতুলটা দেখে আমার খুব বেশি ভালো লাগছিল। এই মুহূর্তে যে ভিডিওটি দেখছেন তারও কি ভালো লাগছে? হুম, কমেন্টে জানাবেন। বিশেষ করে আপুরা হলে তো ভালোই লাগবে। এই যে ছোট ছোট নারকেল, কিউট কিউট, আমি আবার একটু হাত দিয়ে দেখছিলাম, কিনি নাই কিন্তু হাত দিয়ে একটু দেখছি।
ভালোই লাগে মাঝে মাঝে বাইর হলে অনেক কিছু দেখা যায়। সব সময় বন্দি ঘরে থাকার থেকে একটু বাহিরে গেলে মনটাও ভালো লাগে কাজ করে। এই যে এটা মনে হয় ওল, আমাদের বাংলাদেশে আমরা যশোরে বলি, আমি জানি না এটা ওল কচু বা কে কোন নামে চিনেন। প্রবাসের শপিং মলগুলো অনেক সুন্দর। এখানে কাঠবাদাম দেখছিলাম। আসলে আমাদের বাংলাদেশেও অনেকটা এখন প্রবাসের মতো হয়ে গেছে। আগে আমি কখনো দেখিনি যে বাংলাদেশেও এরকমভাবে কোনো কিছু অবশ্য মানে বিক্রি হতো। যেটা বিক্রি হয় সেটা হচ্ছে ঢাকায়, কিন্তু এখন না, মাশাআল্লাহ প্রত্যেকটা জেলা জেলা উন্নত হয়ে গেছে। এটা হচ্ছে তেজপাতা, এটা শুকনা মরিচ। তো দেখছিলাম যে কি কি কেনা যায়। আর এইটুকানি এলাচের অনেক বেশি দাম, সাঁইত্রিশ টাকা পঞ্চাশ পয়সা। অতটুকু এলাচের দাম বাংলা টাকা হিসাব করলে অনেক টাকা। আসলে আমি বাইরে গেছিলাম দেশে কিছু জিনিস পাঠানোর জন্য, তো দেখছিলাম যে কি কি পাঠানো যায় বা কি কি কেনা যায়, তো সেই জন্য ঘুরে ঘুরে সব কিছু দেখছিলাম আর কি। যাই হোক, আমি তো মার্কেট থেকে চলে আসছি। আর এখানে আমার ম্যাডাম বাজার করে আনছে ম্যাডামদের জন্য। চলুন দেখি এখানে আমার ম্যাডাম কি কি বাজার করে আনলো। এই তো মুরগি নিয়ে আসছে। ভাই, এই মুরগি দেখলে এখন আর ভালো লাগে না, কারণ হচ্ছে এত এত মুরগি খাই যে প্রত্যেকটা দিন প্রতিটা খাবারের ভিতরে মুরগি থাকে। কেন জানি না মুরগির প্রতি অনেক বেশি অনীহা হয়ে গেছে। আর এখানে আমি পাস্তা রান্না করছিলাম। অবশ্য এত বেশি ম্যাডাম লেট করে বাজার করে আনছে, তারপর আবার তাড়াহুড়ো করছে যে খাবার হয়ে গেছে কিনা, কিন্তু আমি আজকে বাজারটাও গোছাতে পারিনি। বাজারটা ওইভাবেই রেখে আমি রান্না করছি। আমার যে যে জিনিসগুলো লাগছে এখান থেকে নিয়ে আমি রান্নাগুলো শেষ করছি। আসলে প্রবাসের ম্যাডামগুলো একটু এমনই আমার মনে হয়, তারা নিজেরা লেট করে কোনো কিছু করলে সমস্যা নেই, কিন্তু আপনার যদি একটু দেরি হয় তাহলেই সেটা অনেক বেশি সমস্যা হয়ে যায় তাদের কাছে। মনে হয় আধা ঘন্টার ভিতরে দশ বার বলছে যে খাবার রেডি হয়ে গেছে গেছে কি না, ঠিক আছে। আর এই তো এখানে দুধ গুলে নিচ্ছি, দুধ দিয়ে পাস্তা, এটা ভাবা যায়? এই দূর প্রবাসে না আসলে হয়তো বুঝতাম না যে প্রবাসে কত রকমের খাবার আছে। তো দুধ দিয়ে পাস্তা রান্না দেখতে থাকুন। এখানে আমি বাটার আর হচ্ছে তোমার আটা দিছিলাম পাস্তা রান্না করার জন্য। আর এখানে তো আমি স্যুপ রান্না করে নিচ্ছিলাম, যেটা বলে শরবা আর কি। আসলে সব কিছু কথা হচ্ছে যে দুধ দিয়ে পাস্তা কেন জানি না আমার কাছে এগুলো খেতে ভালো লাগে না। অনেক সুন্দর করে রান্না করি কিন্তু আমি খাই না। এই যে দেখেন রান্নার পরের অবস্থা হচ্ছে এটা। এরপরে হচ্ছে ওই যে জিবিন দিয়ে দিলাম, এখন এটা ফোড়নে দিতে হবে। এই তো রেডি হয়ে গেছে পাস্তা। আমার প্রিয় ভাই এবং বোনেরা সবাই ভালো থাকবেন, নিজেদের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।